কেরানীগঞ্জের আটিবাজারের প্রাকৃতিক সৌন্দর্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের আটিবাজারের প্রাকৃতিক সৌন্দর্য ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ঢাকার কোলাহল আর ইট পাথরের জঞ্জাল পেরিয়ে মাত্র কিছু দূরেই রয়েছে এক নয়নাভিরাম অঞ্চল, কেরানীগঞ্জের আটি বাজার। ঐতিহ্যের সাথে মিশে আছে এর প্রাকৃতিক সৌন্দর্য, যা আজও অনেকের অজানা। যেন প্রকৃতি তার সমস্ত রূপ ঢেলে দিয়েছে এই জায়গায়। আটিবাজারের মেঠো পথ দিয়ে হাঁটতে গেলে মনে হয় সময় এখানেই যেন থমকে আছে। এর প্রতিটি ধূলিকণা, প্রতিটি গাছের পাতায় লুকিয়ে আছে গ্রামের ঐতিহ্য আর সরলতার গল্প। এই এলাকার মানুষজন সরল, পরিশ্রমী। তারা প্রকৃতির সাথে মিশে জীবন কাটায়। প্রতিদিন সকালেই যখন সূর্য ওঠে, তখন দেখা মেলে চাষের জমিতে কৃষকের কর্মযজ্ঞ। আর সন্ধ্যাবেলায় যখন সূর্য ডুবে, নদীর জলে সোনালি আভা পড়ে, তখন এই জায়গা হয়ে ওঠে এক অনন্য সৌন্দর্যের মঞ্চ। আটিবাজার কেবল প্রকৃতির নয়, এটি ঐতিহ্যেরও প্রতীক। এখানকার প্রতিটি কোণায় মিশে আছে ইতিহাসের ছোঁয়া, আছে মানুষ ও প্রাকৃতির এক অনন্য বন্ধন। কেরানীগঞ্জের আটিবাজার, যেখানে প্রকৃতি ও মানুষ হাত ধরাধরি করে এগিয়ে চলে। এখানেই রয়েছে আমাদের শেকড়, আমাদের গর্ব। এই সৌন্দর্য ও ঐতিহ্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।